নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে মৎস্যজীবীদের জন্য, 21 তারিখ পর্যন্ত তাঁরা কেউ উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাবেন না। নিম্নচাপটি আরও এগিয়ে এসেছে উড়িষ্যা উপকূলের দিকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। কিছু কিছু জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, কোন কোন দিন হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এছাড়া উত্তরবঙ্গের পরিস্থিতি এবং অন্যান্য জায়গার পরিস্থিতি। প্রথমেই জানাবো যে আবহাওয়া দপ্তর যেটা বলছেন, আজকে 20 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস আজকে নেই। তবে যেটা জানানো হয়েছে, বিশেষ করে রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আজকে নেই। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম জেলার দিকে হালকা ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। সুতরাং আজকে 20 তারিখে নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। মূলত হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। অন্যদিকে 21 তারিখ অর্থাৎ জুলাই মাসের 21 তারিখের যা তথ্য বা আপডেট রয়েছে সেখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব যে সারা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি বা প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু নেই। তবে তার মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি, যেমন তারা বলছেন যে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। তবে যে আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে, বিশেষ করে এটা আমরা লক্ষ্য করতে পারছি যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টিটা বাড়বে। তাই 21 তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জন্য। যেমন কলকাতা, হাওড়া, হুগলির দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি, কোথাও হালকা মাঝারি, কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে প্রচণ্ড ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা 21 তারিখে নেই, এখনও পর্যন্ত এটা দেখতে পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বাড়তে শুরু করবে 21 তারিখের দিকে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যেমন জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গা হতে পারে। তবে দেওঘর, দুমকার দিকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই রয়েছে 21 তারিখের পূর্বাভাস। 22 তারিখে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনও পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি, 22 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। যেমন দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনায়, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে জানানো হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার দিকে কিছুটা ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। তবে 22 তারিখে সকালের দিকে উপকূলবর্তী জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, যেমন দেখতেই পাচ্ছেন। এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ দুপুরের পর থেকে বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা ভারী ধরনের হতে পারে।
প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটাই সম্ভাবনা। তাই 22 তারিখই সব থেকে বেশি বৃষ্টি পাওয়ার খবর রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে 24 পরগনা এই দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিছুটা ভারী বৃষ্টি পাওয়া যেতে পারে। ঝাড়খণ্ডের দিকেও জামশেদপুর, রাঁচির দিকে কিছুটা ভারী বৃষ্টি এবং ধানবাদের দিকে বৃষ্টি বাড়বে, দেওঘরের দিকে বৃষ্টি বাড়বে। অন্যদিকে 23 তারিখের যে আপডেট রয়েছে, 23 তারিখেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলার দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গায় দমকা ঝোড়ো হাওয়া 25 থেকে 35 কিলোমিটার গতিবেগের সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদের দেখাবো। সকালের দিকে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তবে দুপুরের পর থেকে বৃষ্টিটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 23 তারিখ অর্থাৎ মঙ্গলবার। যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া হুগলি জেলা রয়েছে, সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টিটা চলতে পারে। তাই 23 তারিখের দিকে, 22 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি পরিমাণে রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গাগুলো এবং ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23 তারিখে। জামশেদপুর, রাঁচি, এছাড়া ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত রয়েছে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট রয়েছে। বিশেষ করে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এই তিনটে দিন সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে সেটা আপনাদের জানিয়েছি। উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে বেশ কিছুটা বাড়তে চলেছে, তবুও জানা যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, যেমন কালিম্পংয়ে রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বেশ কিছুটা কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো, ওপরের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখা যাচ্ছে। এটা রয়েছে 20 তারিখের আপডেট, অর্থাৎ আজকে শনিবারের এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। 21 তারিখের ক্ষেত্রেও ভারী বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি করে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, বিশেষ করে আলিপুরদুয়ার। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কুচবিহার জেলার দিকে হালকা মাঝারি, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। 21 তারিখের এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। 22 তারিখের যা তথ্য রয়েছে, 22 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে 22 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আবার কমার খবর রয়েছে এবং 23 তারিখে আবার হালকা মাঝারি বৃষ্টি হবে ওপরের জেলাগুলো, নিচের দিকে জেলাতে সেরকম কোনো বৃষ্টি নেই। তাই উত্তরবঙ্গে ব্যাপক ধরনের কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। তবুও 20 তারিখ, বিশেষ করে 21 তারিখের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই সম্ভাবনা দেখতে পাওয়া গেল। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা নয়, তবুও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে 22 এবং 23 তারিখের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 22 এবং 23 তারিখে বেশ কিছুটা মাঝারি মানের বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে একদিকে 22-23 তারিখে বৃষ্টি বাড়বে, অন্যদিকে আবার 24 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য রয়েছে। আর নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ ঠিক এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে তাই প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং আস্তে আস্তে সেই বৃষ্টি আরও এগিয়ে যাবে উত্তর পশ্চিমের পথ ধরে। ভারতবর্ষের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কি পূর্বাভাস অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আর বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে আজকে 20 তারিখের যা তথ্য রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা এই সমস্ত বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর খুলনা এবং বরিশালের দু এক জায়গায় বৃষ্টি হবে আজকে। 20 তারিখের এই আপডেট রয়েছে। 21 তারিখের দিকে জানানো হয়েছে, বিশেষ করে রয়েছে সিলেট এবং চট্টগ্রাম এবং বরিশাল এই তিনটে বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্যান্য বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে। তাই সিলেট এবং চট্টগ্রাম এই দুটো বিভাগের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনার সঙ্গে বরিশাল। তবে 21 তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটে বিভাগে বৃষ্টি প্রচণ্ডভাবে বেড়ে যাবে। 22 তারিখের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এছাড়া রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত জায়গা দিকে 22 তারিখে বৃষ্টি বাড়বে। 23 তারিখেও উপকূলবর্তী বিভাগগুলো যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সিলেটে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। 24-25 তারিখেও চট্টগ্রাম, বরিশালের দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি চলবে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.